সাজাটা সার্থক, তাই তো? সবার ভালো লেগেছে, কিন্তু তারপরেও কেউ থাকবে না, তোমরা তারপরেও সবাই চলে যাবে, মানে কারো গল্প করতে ইচ্ছেই করে না ভাই। সোনিয়া বলছে সেটা তো ভালোই হয়। আচ্ছা, আমি তো বউকে শাড়ি পরাতে পারলাম না। ও আচ্ছা, তা শিখে নাও, শিখে নিয়ে তারপরে পরাও, একদিন ঠিকই পেরে যাবে, চাপ নিও না। অন্যদিকে পাগলি পাগলি লাগে, অন্যদিন পাগলি পাগলি লাগে। ও আচ্ছা, অন্যদিন পাগলি পাগলি লাগে না, বুঝলাম বুঝলাম, সবটাই বুঝলাম। তোমাকে কেন শাড়ি পরা শেখাতে যাবো? অভয় বলছে লাইক ডান দিদি, thank you অভয়, তোমার অনেক আইডি। এটা আমার মেইন আইডি। আচ্ছা অভয়, বুঝতে পারলাম। পরেই না ও, ও তোমার বউ শাড়ি পরেই না, আয় হায়, শাড়িতেই তো নারী না। আমার শাড়ি ম্যাক্সিমাম আমার আম্মু পরিয়ে দেয়। হুম, বিয়ে হয়নি তো বোন, সেই জন্য যখন হয়ে যাবে বিয়েটা তখন আর আম্মুকে প্রয়োজন পড়বে না, বুঝেছো? তা তুমি পড়াবে, তুমি নিজে নিজে শিখে নাও। ইউটিউবে এখন কত মানে ফার্স্ট, ইউটিউব থাকতে ফেসবুক থাকতে এখন কারোর কোনো সমস্যা হতে পারে ভাই? সমস্ত কিছু যা খুশি বলে একটা সার্চ মারো, যেটা পারবে না সেটা বললেই সার্চ মারো, যত রকমের রেসিপি আছে। মানে এখন যদি অনেক ছেলেরাও বলতে পারে আমি রান্না পারি না, আরে ভাই শিখে নাও, বউকেও মাঝে মাঝে করে করে খাওয়াতে হয় রান্না, সেজন্য শিখে নাও। যত রকমের যত রকমের রেসিপি আছে সব রকমের রেসিপি ইউটিউবে দেওয়া থাকে, ঠিক আছে? দুষ্টু বলে অনেক চকলেট দিচ্ছে, আচ্ছা thank you so much Deep. কাল আমার ফার্স্ট নাইট এলবি, আমি প্রত্যেক সোমবার রাতে নাইট এলবি করি করব। ও আচ্ছা, বাট আমি ভেবেছি আজকে রাতে নাইট এলবি করব। দীপ যে কি খেয়েছে সোনিয়া?
পুরি পুরি লাগছে কি? পুরি পুরি মানে কি মলয়? এই আইডি বার করলাম, এই আইডিটা বার করলাম। আচ্ছা অভয় খুব ভালো, অনেকদিন পর পিকনিক নিয়ে লাগছে দুষ্টুকে। আচ্ছা বুঝতে পারলাম বুঝতে পারলাম, thank you thank you for the compliment Deep, thanks. দুষ্টু বলে দাঁত বের করছে একেবারে, অভয় হাসছে। আচ্ছা রান্না করব তো বউ কি করবে তাহলে? আচ্ছা বৌদির কি শুধু রান্নাই থাকে? ভাই তোমার সঙ্গে আমার ঝগড়া লেগে যাবে অমিত, বুঝলে অমিত কুমার? বউ কি শুধু ঘরে রান্নাই করে, আর কোনো কাজ থাকে না বউদের? হ্যাঁ, তোমাদের মতন এরকম টাইপের চিন্তা ভাবনার মানসিকতা যে সমস্ত ছেলেপেলে আছে না, তাদেরকে সারাদিন ঘরে বসিয়ে মেয়েদের যা যা কাজ সমস্ত কাজ তোমাদেরকে দিয়ে করাতে হয়, আর তোমাদের বাইরের যে কাজ সেই কাজটা আমরা ম্যানেজ করে নেবো। আমাদের আমরা মতন মানে মেয়েরা মেয়েদের মতন বাইরে একটা কাজ সেটিং করে নেবে, সেই কাজটা ওরা করবে, করে তোমরা যেরকম টাকা নিয়ে আসো এভরিথিং অলওয়েজ সব কিছু তোমরা নিজেরা খরচা করো, সেই কাজটা আমরা করলাম আর আমাদের ঘরের কাজটা তোমরা করলে, তাহলে বুঝতে পারবে একটা মেয়ে বাড়িতে বসে সারাদিনে কি কি কাজ করে। ভাই সাহেব তুমি এই সমস্ত কথা আমাকে বলো না, জাস্ট ঝগড়া বেঁধে যাবে, বুঝেছো? আমি সার্চ করেছিলাম বউকে হাতের মুঠোয় কি করে আনা যায়, সব উল্টো। আচ্ছা গুগলে বলে দেখবে আর বউকে কি করে হাতের মুঠোয় আনা যায়, বলবে এটা is the impossible. বউকে কখনো হাতের মুঠোয় আনা যায় না, বুঝেছো? উল্টে যাবে, বউ তোমাকে তোমার হাতের মুঠোয় নিয়ে নেবে, বাট তুমি পারবে না। আমার আইডি আটটা আইডি আছে, আর সবগুলো আইডি থেকে বন্ধ করে নিয়েছি মনে হয়। Thank you so much Abhay, thank you. আচ্ছা ঝিঙ্কু না, thank you দীপ। হ্যাঁ সোনিয়া তোমার কমেন্টটা তো পড়ছি। ও আচ্ছা মলয় বুঝলাম, মাংস বাদে কিছু করতে পারো না, মানে এটা টাফ রান্না পারে, আর ইজি ইজি রান্নাগুলোকে ছেড়ে ও রান্না শিখেছে মাংস রান্না। ভাই ওফ কিছু বলার নেই।